গিয়ার অফ হবে না। তবে আগামী কয়েকদিনের মধ্যে আমার একটা নতুন বই আসছে নামাজের উপরে। আমরা প্রতিনিয়ত নামাজ পড়ি, এই অ্যারাবিক ভাষায় নামাজ পড়ি। নামাজের প্রতিটা ওয়ার্ডের অর্থ, একটা বাক্যের অর্থ বা একটা সূরার অর্থ আমরা বুঝি না বলে নামাজটা আমাদের পড়ার আগ্রহটা কম থাকে। আমি এমনভাবে তৈরি করেছি, আমার বইটা রিডিং পড়লেই নামাজের প্রতি আগ্রহটা অটোমেটিক বাড়বে।
One minute.
এই আসতেছে, আজকে তো হলো রবিবার, রবিবার না, আজ রবিবার, হয়তো বা বৃহস্পতিবার যেতে পারে, না পারলে সামনের সপ্তাহে নিশ্চিত পাবেন।
এক সেকেন্ড।
যারা আসছেন ওই বইটা আমি তৈরি করেছি সবাইকে সৌজন্য সংখ্যা দেওয়ার জন্য, তারপরে যে কিনে নেবে সে আলাদা বিষয়, সৌজন্য সংখ্যা দেওয়ার জন্য। ধন্যবাদ। এই হ্যাঁ, কি যেন বলছিলেন?
যদি প্যান্টস বলি তাহলে অনেকগুলো প্যান্টকে একবারে কি বলবো?
হ্যাঁ,
সিঙ্গুলার ফর্ম আছে দেখা যায় না।
আরে বাবা, এটা তো পুরোলি সিঙ্গেল প্যানে, তখন নাম্বার অফ প্যান বলতে হবে। চাউল কি গোনা যায়?
আনকাউন্টেবল।
হ্যাঁ, এটাও এটাও তো এইভাবে না, এটা বলতে হবে, ওটা বলতে হবে। আরো যারা ইউ দিলে হয়ে গেল বইটা আমি আবার দেবো। আরেকটা ছোট প্রশ্ন বলি, দেখেন
কইতে থাকেন।
Right, W R I T, এই রাইটের মধ্যে একটা লেটার বাদ দিলে আরেকটা ওয়ার্ড পাবেন, বলতে পারলে বইটা ফ্রি। রাইট, রাইট মানে লেখা,
হোয়াইট।
হ্যাঁ সামনে এসে বলতে হবে, যেই বলেন right, W R I T, রাইটের সাথে আর একটা ওয়ার্ড লেটার বাদ দিলে আরেকটা ওয়ার্ড হবে। এখানে দেখেন রাইট লেখা, রাইটের ডাব্লিউ বাদ দেন, রিট মানে ধর্মীয় অনুষ্ঠান। একজন ছাত্র যদি, একজন টিচার যদি ক্লাসরুমে সুন্দর করে যে ওয়ার্ডগুলি ভুলে যায়, যে ওয়ার্ডগুলি রসিকতায় শেখানো যায়, সেইভাবে যদি শেখাতে পারে, ক্লাসেই পড়ালেখাটা ম্যাক্সিমাম হয়ে যাবে।
কলেজের বাংলা কি? কলেজের বাংলা জানি না। কলেজের বাংলা স্কুল।
আমি যেটা বলি এখানে। আগামী মেয়েদের বেনি আছে, এই বেনির ইংরেজিটা বলতে পারলে বইটা ফ্রি। মেয়েদের বেনি বাদে বেনি আছে, এই বেনির ইংরেজি বলতে পারলে বইটা ফ্রি।
আপনার নাকি?
বেনি বলতে পারলে বইটা ফ্রি, যে কেউ। এখানে দেখেন আছে ম্যাট্রেস, আমরা বলি জাজিম, এই ম্যাট্রেসের ট্রেস মানে বেনি। আচ্ছা, আরেকটা সহজ জিনিস দেবো, লবঙ্গ ইংরেজিটা বলতে পারলে বইটা ফ্রি।
গরম তো কোন সিনামন না? সিনামন তো দারুচিনি। লবঙ্গ
লবঙ্গ, হ্যাঁ একটু সংশোধন হয়েছে এখানে, একটু সংশোধন হতে হবে।
নো হবে না।
হ্যাঁ, সামনে আসতে হবে, এখানে এসে ক্যামেরার সামনে আসেন, দেখেন কত সুন্দরভাবে শেখালাম। লাভ মানে ভালোবাসা, কি না জানে।
আরে।
লাভ মানে ভালোবাসা।
যে লেখাপড়া জানে না সেও বলে I love you. এই এল ও ভি সাথে সি আগে বসান, ক্লব মানে লবঙ্গ, এম আর আই ক্লব মানে লবঙ্গ।
এটাই বাস্তব।
আচ্ছা, আপনার পরিচয় দেন, পরিচয়টা নেন, বইটা দিয়ে দিই।
একটা বই পেয়েছে।
আপনার পুরো পরিচয় দেন, নাম, ঠিকানা, বাড়ি কোথায়, ভালো মন্দ। এই বইটা আপনি গিফট পাচ্ছেন।
আমি হচ্ছে Sumaiya from Mirpur, Dhaka, and I am student of South East University. Thank you.
হ্যাঁ, এই বইটা আপনার জন্য সৌজন্য কপি। আপনার বইটা পাওয়ার পরে কি ফিলিংস আসলো, ভালো মন্দ একটা লাইন দেখেও বলতে পারেন, না দেখেও বলতে পারেন। আপনার বইটা এইভাবে তৈরি করা হয়েছে।
I am feeling good.
খুবই ভালো লাগতেছে, because আমি কখনো ভাবি নাই, মানে আমি এমনিতেই জাস্ট একটু ঘুরতে আসছিলাম, হঠাৎ করে এখানে দাঁড়ানো।
Sir, একটা কোয়েশ্চেন ছিল।
আর ওনাকে হচ্ছে আমার ফ্রেন্ড চিনে, ওর স্কুলে নাকি উনি গেছিল, যার কারণে এখানে আসছি একটু। তো এর মধ্যে হঠাৎ এমন হয়ে যাবে বুঝতে পারিনি, তো খুব ভালো লাগতেছে। Thank you so much.
Thank you.
ওকে,
তো মানে গতবারের তুলনায় এবার সাড়া কেমন পাচ্ছেন?
গতবার আসলে আমি তো এক কর্নারে পড়েছি, আমার স্টল নম্বর তো অনেকেই জানে না।